ইতালি দূতাবাসের দুর্নীতি বিরোধী লড়াই। ঢাকাস্থ ইতালি দূতাবাস আবারও দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করেছে, ভিসা প্রক্রিয়ায় কোনো দুর্নীতি বরদাস্ত করা হবে না। রোববার তেইশ ফেব্রুয়ারি দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে বাংলাদেশ ও ইতালির আইন প্রয়োগকারী সংস্থার সাথে তারা পূর্ণ সহযোগিতা ব্যক্ত করেছে। ভিসা জালিয়াতি রোধে নেওয়া হচ্ছে কঠোর ব্যবস্থা। কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে? নাম্বার এক, উভয় দেশের পুলিশকে পূর্ণ সহযোগিতা দেওয়া হচ্ছে। নাম্বার দুই, জালিয়াতি চিহ্নিত করতে সক্রিয় ভূমিকা রাখছে দূতাবাস। নাম্বার তিন, আবেদনকারীদের তৃতীয় পক্ষের প্রতারণা থেকে সতর্ক থাকতে অনুরোধ করা হচ্ছে। নাম্বার চার, দূতাবাস এবং ভিএফএস গ্লোবাল নির্ধারিত ফি ছাড়া অতিরিক্ত কোনো টাকা না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভিসা প্রসেস দ্রুত হচ্ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে অতিরিক্ত কর্মী নিয়োগের ফলে ভিসা প্রক্রিয়ার সময় কমেছে। আগামী মাসগুলোতে ভিসা সংক্রান্ত সমস্যাগুলো আরও কমবে বলে আশা করছে দূতাবাস। দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা। দূতাবাসের দুই সাবেক কর্মী ও বেশ কয়েকজন অভিযুক্ত গৃহবন্দী হয়েছে। এই অপরাধমূলক নেটওয়ার্ক ভেঙে ফেলার প্রতিশ্রুতি দিয়েছে দূতাবাস। ভিসা আবেদনকারীদের প্রতি সতর্কবার্তা, দালাল বা মধ্যস্থতাকারীদের খপ্পরে পড়বেন না। যে কোনো অসদাচরণের অভিযোগ সরাসরি ইতালি দূতাবাসে রিপোর্ট করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। সতর্ক থাকুন, সঠিক তথ্য জানুন। ভিসা সংক্রান্ত আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।